ধরে তারা মানুষকে কিছু আত্মার খোরাকের ব্যবস্থা করেছে, কিন্তু দুর্ভাগ্য আমরা এখানে বসার সুযোগ পাই না যে কিছু কথা শুনবো এবং আমল করব, সে পরিস্থিতি আমাদের নেই। যে আমার জিন্দেগিটা বানাতে হবে, আমার জিন্দেগিটা আল্লাহর নবী এবং আল্লাহর হুকুম অনুযায়ী চালাতে হবে, এটা আমার বুঝে আসে না। আমরা যেখানে গেলে মাল পাই সেখানে গিয়ে পৌঁছে যাচ্ছি। মাইক এই তো দিয়েছে কেন? যে আমার জিন্দেগির পরিবর্তন হবে, আমরা এটা বুঝি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে, কোরআনটাই হচ্ছে একদম পৃথিবীর বুকে সমস্ত মানুষের জন্য জীবন ব্যবস্থা।
ঠিক আছে।
কাদের সঙ্গে থাকতে হবে, কার ইত্তেবা করতে হবে।
ভালো আছেন ভাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াওয়ালারা কার তোমরা ইত্তেবা করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। দুনিয়ার মানুষ কারো তোমরা ইত্তেবা করবে না। ইত্তেবা যদি করতে হয়, অনুসরণ অনুকরণ যদি করতে হয় দুনিয়ার বুকে একমাত্র তাকুল্লাহ, তোমরা আল্লাহর দিকে তোমরা ভয় করো, আল্লাহকে তোমরা মানো, আল্লাহর সঙ্গে সম্পর্ক করো। আর আল্লাহ রাব্বুল আলামিন তার পরের সেন্টেন্সে আল্লাহ পাক বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
তোমাদের মধ্যে যারা নেক সত্যবাদী তাদেরকে তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, তাদের সঙ্গে থাকো তোমরা। আল্লাহ ওয়ালাদের সঙ্গে তোমাদের জীবনটাকে তোমরা কাটাও। দুনিয়ার কোন নেতার সঙ্গে নয়, মাতার সঙ্গে নয়, দুনিয়ার কোন নেত্রীর সঙ্গে নয়। আল্লাহ পাক বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। যারা নেক সত্যবাদী আল্লাহ ওয়ালা পরিষ্কার ওলামায়ে হাক্কানি, তোমরা তাদের সঙ্গে থাকো, তাদের পথ মত অনুসরণ করো। তোমরা কি করো? আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহর দিকে ভয় করো। আর কি করো? ও দুনিয়ার মানুষ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে ইতাআত করো আর আল্লাহর নবীকে তোমরা ইতাআত করো। দুনিয়ার জিন্দেগি তোমাদের জন্য আসান হয়ে যাবে। তোমাদের জীবন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সব ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি করো? আতিউল্লাহ, তোমরা আল্লাহকে ইত্তিবা করলে তোমাদের জন্য এগুলো আসান হয়ে যাবে। ওয়া আতিউর রাসূল, আর আল্লাহর নবীকে তোমরা ইতাআত করো। তারপরে কার ইতাআত করবে? ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা বিজ্ঞ আলেম, বড় আলেম, বুজুর্গ, তাদেরকে তোমরা ইত্তেবা করো। যদি তাদের কথায় কোনো ভেজাল পাওয়া যায়, সব আলেম সমান হয় না। কোন আলেমের ভিতরে যদি মতবিরোধ তুমি দেখতে পারো, আল্লাহর কোরআন বলে দিচ্ছেন, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর দিকে ঘুরে আসো, আল্লাহর রাসূলের দিকে ঘুরে আসো, তোমরা তার থেকে সরে আসো কেন? তোমার জীবনটার অনেক দাম, তোমার জীবনটা অনেক দাম, অনেক মূল্য। এই মূল্যবান জীবনটাকে, তোমার ঈমানটাকে বাঁচাই নিয়ে তোমাকে জান্নাতে যেতে হবে। জান্নাত তোমার জন্য কি করতে হবে? জরুরি করে নিয়ে যেতে হবে, আমল করে যেতে হবে।
আমল ফাঁকা নাই, টুপি মাথায় আছে, মুখে দাড়ি আছে, পা পর্যন্ত জামা আছে, কোনো আমল নাই। আল্লাহর কাছে আমার আপনার কোনো দাম নাই। আল্লাহ পাক বলেন, এত জিন্দেগিটা তুমি এত সহজ মনে করো না। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মানুষ, তোমরা কি জানো, আফাহাসিবতুম, তোমরা কি